বাচ্চাদেরকে ফুটবলমুখী করা, মোবাইল থেকে বেরিয়ে ফুটবলমুখী করা এবং ফুটবল খেলা একটাই উদ্দেশ্য। এরা আগামীতে উচ্চ পর্যায়ে আমাদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে। আক্রমণে নাইন ব্রাদার্স, সাইন, চলছে বল দখলের লড়াই।
অসীম আলী পাস করে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে, অসীমের কাছে বল, ডান দিক বরাবর আক্রমণ, সেন্টার বিপদ হতে পারে, এক্ষেত্রে কিন্তু একটা সুযোগ। শূন্য টান টান উত্তেজনায়। আর যে দুজনের নাম আমরা বিশেষভাবে বলবো, অবশ্যই মোহাম্মদ আফতাবউদ্দিন, সঙ্গে বিভাস ঘোষ এবং হুসেন মুস্তাফি, তাদের অভিনন্দন জানাই। শট করতে যাচ্ছেন, ওখানে আয়ুব আছে, শট করলেন সঞ্জীব। বলতে বলতে খেলা শেষ, কিন্তু মাঠে কেউ ঢুকবেন, দেহে কোনো গয়না নেই।
আমরা নাম এখনই অ্যানাউন্স করে দিচ্ছি, কারণ হয়তো সেই দর্শকরা চলে যেতে পারে। সেই দুটো নাম সেরা দর্শক, তারা প্রত্যেকটি মাঠে খেলতে গেছে। আমাদের নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মোহাম্মদ আফতাবউদ্দিন সেই দুটো দর্শকের নাম অ্যানাউন্স করবে।
যাত্রাগাছি সাইফুল, সাইফুল আলম, আমাদের প্রত্যেকটা
গোল, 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 চমৎকার শট।
ও বেড়াতে যাবে আর আমাদের এই ট্রলিটা নিয়ে যাবে আর আমাদের কথা ভাববে। দুর্ভাগ্য আজকে একটা প্ল্যান্টি সেভ করতে পারলো, ও কিন্তু ভালো গোলকিপার। ঠিক আছে, ধন্যবাদ, নিয়ে যাও। Highest goal, boot boot boot, golden boot, হাততালি। আচ্ছা, এরপরে আমরা উইনার্স পুরস্কার তুলে দেব। মিসবা হয়তো একটু মন খারাপ, এত ভালো মাঠে ট্রফিটা নিয়ে যেতে পারলো না, কিন্তু কি করা যাবে, চলো পরপর হবে, আবার আসছে বছর আবার হবে। রানার আপ প্রাইজ তুলে দেওয়া হচ্ছে জব্বার, এবং ততটা একটু বড় করতে হবে, বড় বারবার বলছি বড় করতে হবে। জব্বার তপন চলে এসো।
আচ্ছা অশোক করলে চলে এসো, প্রাইজটা তুলে দাও। চলো। আচ্ছা মামুনদা আছে তো? মামুনদা আচ্ছা ঠিক আছে, চলো সবাই একটু জোরে হাততালি হয়ে যাক। আরে ছাপটা তোমরা হাততালি দাও, কি হলো?
এখন নাইন ব্রাদারের হাতে প্রাইজ তুলে দেওয়া হচ্ছে, দলের অধিনায়ক মিসবা।
আচ্ছা
ছাপনা যুবক সংঘ হাতে আমাদের জহিরুল ভাইয়ের হাতে তুলে দিচ্ছে। সকলে জোর করে করতালি। নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন ছাপনা যুবক সংঘ।
ঠিক আছে, বিভাস দা এবং হোসেন দা চলে এসো। বিভাস দা, হোসেন দা কোথায়? বিভাস ঘোষ এবং হোসেন মুস্তাফি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তোরা একটু পিছনে আয়, ওই লাইটে দেখা যাবে না। চলে এসো, তোমরা মাঝখানে ঢুকে যাও। চলো
আপনার গ্রুপ চ্যাম্পিয়নের এখন ট্রফি দেওয়া হচ্ছে, এটা হলো গ্রুপ চ্যাম্পিয়ন আপনার।
গ্রুপ চ্যাম্পিয়ন, এই হাততালি কোথায় গো? দেখুন, আমরা অনেক আশা নিয়ে শুরু করেছিলাম। ফুটবল মানে উত্তেজনা, ফুটবল মানে আমরা বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি একটু আধটু ঝুট ঝামেলা হয়, কিন্তু নিউটাউন ফুটবল লিগ আমরা একদম অত্যন্ত সুন্দরভাবে আমরা শেষ করতে পেরেছি। ষোলো তারিখ শিকরপুর শক্তি সংঘের মাঠে শুরু হয়েছিল, আর আজকে এখানে ফিফা অনুমোদিত আইএফের এই মাঠটাতে হলো। এবং সত্যি অবাক হয়ে গেলাম আমরা যে একটা লিগ, গ্রামীণ লিগ, সেই লিগে এত লোক হতে পারে, এত লোক হতে পারে এটা অসম্ভব। মানে আপনারা যারা মিডিয়া পার্সন যারা দেখেছেন, এটা দেখলেই অবাক হয়ে যাবেন যে এত হাজার, আমরা তো বুঝতে পারছি না কত হাজার, কারণ ইলেভেন সাইড মাঠ, এই মাঠে তিল ধারণের জায়গা নেই, কোথাও জায়গা নেই। যেমন আমাদের অতিথিরা একদিকে মেগা ম্যাচ বলা যায়, এবং মেগা আমাদের এখানে উপস্থিতি মন্ত্রীরা এসেছেন, এখানে বিশিষ্ট ফুটবলার, জাতীয় দলের ফুটবলাররা এসেছে, একসময় যারা ভারতবর্ষ কাঁপিয়েছে তারা এসেছে, এবং অবশ্যই ম্যান অফ the match আমাদের এই এলাকার দর্শক যারা খেলা দেখেছে। আমরা যে উদ্দেশ্য নিয়ে খেলাটা চালিয়েছিলাম, আমরা আমার মনে হয় সেই উদ্দেশ্যটা সফল। আমাদের এই খেলা পরিচালনা করতে সর্বতোভাবে সহযোগিতা করেছেন যারা, তার মধ্যে তপন মণ্ডল আছে, আমাদের জব্বার আছে, আমাদের জহিরুল হাজরা আছে, আমাদের লিটন আছে, আমাদের সিরাজুল মাস্টারমশাই আছে, আরও সবাই আছে, সমস্ত যারা মাঠ দিয়েছে তারা আছে, আমাদের মধ্যে আরও সমস্ত নেতৃত্বরা আছে, এবং ওভারঅল সাদ্দাম এই খেলাটা পরিচালনা করতে খুব সহযোগিতা করেছে। এবং মূলত গোটাটাই, মানে আমি যেমন পরিচয় আমি বলেছি, অর্ডার করেছি, আরও সেই কাজগুলো করেছে, একদম সুন্দরভাবে করেছে। আর বিধায়ক তাপস চ্যাটার্জি, যার অনুপ্রেরণাতে এবং তার ব্যবস্থাপনাতেও এটা হয়েছে। ওভারঅল আমরা একটা সত্যি ভালো টুর্নামেন্ট করলাম এবং এটা দিয়ে একটা শিক্ষা পেলাম যে সামনে বছর এই খেলাটা কোন মাত্রায় নিয়ে যাওয়া যায় সেটা আমরা আমরা ওই মোটামুটি ওই তিন চার মাস আগে থেকে প্রস্তুতি নিয়ে নেব। এবং আরও আমরা আজকে তিনটে প্রোগ্রাম থ্রো করেছি এখানে, যেটা হলো নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আন্ডার ফিফটিন ফুটবল লিগ আমরা শুরু করব, যেটা হবে দোসরা ফেব্রুয়ারি থেকে। আমরা আমন্ত্রণ জানালাম, কোন কোন ক্লাব যদি খেলতে চায় তাদেরকে আমরা নেব। এবং আমরা এখানে ম্যারাথন বারোই ফেব্রুয়ারি আমরা প্রতি বছর করে থাকি, সেটাও হবে। এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের ক্রীড়া প্রতিযোগিতা, এবং সেটা আমার মনে হয় সব থেকে ভালো বিষয় যেটা হবে। এটা আমরা কয়েকশো, মানে আমরা গত কয়েক বছর আগে করেছিলাম, প্রায় তিনশো জন আমাদের পার্টিসিপেট ছিল। এবার সেটাকে আমরা বাড়িয়ে দেখি পাঁচশো জনকে করা যায় কিনা, আমরা চেষ্টা করছি। এবং কোন মাঠে করবো সেটা আমাদের প্রতিযোগী যে সংখ্যা হবে তার উপরে ডিপেন্ড করবে কোন মাঠে হবে। এইভাবে নিউটাউন ফুটবল এগিয়ে চলেছে, নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশন এগিয়ে চলেছে এবং আমাদের ফুটবল কোচিং সেন্টারটাও এগিয়ে চলেছে। আগামী দিনে এই কোচিং সেন্টারটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং আরও অনেকগুলো কোচিং সেন্টারকে আমরা সহযোগিতা করব যাতে তারাও ফুটবলার তৈরি করতে এগিয়ে আসে। ধন্যবাদ সবাইকে।
দেখুন, রাজারহাট নিউ টাউন বিধানসভা জুড়ে যে এক মাস ব্যাপী নিউ টাউন ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে লিগের শুভ সূচনা হয়েছে দু হাজার চব্বিশ সালে, হয়তো আগামী দিনে আমরা দেখতে পাবো রাজা রাজারহাট নিউ টাউনকে অনুকরণ করে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা বিধানসভায় কিন্তু এই ধরনের খেলা চালু হবে এবং তার পথ প্রদর্শক হিসেবে নিউ টাউন তথা নিউ টাউনের বিধায়ক এবং আমাদের প্রিয় আফতাব মোল্লা, এদের অনুসরণ করে টোটাল মানে প্রত্যেকটা বিধানসভার মানুষ ঠিক একইভাবে অনুসরণ করে এই মাঠেই বা খেলাধুলোর মানে আঙ্গিনায় প্রত্যেকটা মানুষকে হাজির করবে।
আমাদের এই যে উদ্দেশ্য নিউটাউন ফুটবল লিগ, মূলত বাঙালির সেরা খেলা ফুটবল, সেটা বাঙালির মন থেকে চলে যাচ্ছিল। সেইটাকে বাঙালির মনে ফুটবলটাকে আনার উদ্দেশ্য হচ্ছে নিউটাউন ফুটবল লিগ। এখানে আমরা দেখবেন সমস্ত বাঙালি প্লেয়াররা খেলেছে এবং এই খেলাটাকে মানুষের মধ্যে যাতে বিস্তার লাভ করা যায় তার আমরা চেষ্টা করা হয়েছে এবং আজকে ফাইনাল খেলা থেকে সেটা আমরা সাকসেস, এটা আমরা সবাই বুঝতে পেরেছি। এবং আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ এখানে খেলা দেখতে এসছে, যেটা একটা বড় ধরনের ফুটবল প্রতিযোগিতাতে আমরা বড় স্টেডিয়ামে এত লোক দেখতে পাই না। তো আমরা মনে করি এই ফুটবল লিগ এবছরে আমরা শুরু করেছি, এই ফুটবল লিগের ভবিষ্যৎ অনেক উপরে যাবে। ভবিষ্যতে এই ফুটবল লিগ একটা জায়গায় একটা মাত্রায় যাবে, এইটা আমরা আশা করছি এবং সেটা পরবর্তীকালে আমরা এটা সবাই মিলে সবারই সহযোগিতা নিয়ে যাওয়ার চেষ্টা করা হবে।
স্টেডিয়াম যেখানে খেলা হলো, কানায় কানায় দর্শক, কি বলবেন?
আমি সবাইকে প্রথমেই ধন্যবাদ জানাবো যে দীর্ঘ এক মাসের যে সফর, আপনারা যারা ক্যামেরার ওপারে আছেন এবং যারা মাঠে এসছেন, আপনাদের ছাড়া এটা সফল হতো না। নিউটাউন ফুটবল লিগ দু হাজার চব্বিশ নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুজন পৃষ্ঠপোষক বিধায়ক তাপস চ্যাটার্জি এবং জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাব উদ্দিন অক্লান্ত পরিশ্রম করে যেভাবে এই লিগটা আমাদের এই বিধানসভার আটটা মাঠ ব্যবহার করে ফুটবল প্রেমী মানুষদেরকে একত্রিত করেছে, এটা সত্যি প্রশংসনীয়। আমাদের মূল উদ্দেশ্য ছিল এলাকার মানুষদেরকে ফুটবলে ফিরিয়ে আনা এবং বিধানসভার যে ফুটবলাররা আছে তাদেরকে উচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়া। সেটা আমরা মাঠে বিশাল সংখ্যক দর্শকদের উপস্থিতি এবং আপনাদের ক্যামেরার মাধ্যমে যে ভিউজ আমরা দেখেছি অনলাইনে, তার মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি।